ইউনাইটেড স্টেট অফ আমেরিকার কোটি কোটি বিজ্ঞানীরা, শত শত ধর্মবিদরা অবাক চিত্রে তাকিয়ে রইল। না জানি মুসলমানদেরকে ঘৃণা করি, দু টাকাওয়ালা মুসলমান ভ্যান চালায়, সবজি বিক্রি করে, তাদের ধর্মর বইটা 100 টাকাওয়ালা 2500 ধর্মকে এক মিনিটে ফিনিশ করে দিয়ে আল্লাহর কোরআন হলো সম্মানিত গ্রন্থ। মুসলমান বাবা চাঞ্চু কাটিয়ে দিয়েছিল, নাম আব্দুল্লাহ, কোরআন পেয়ে গিয়েছে। কোরআনে আবার কি আছে? আবার মুসলমান ঘরের ছেলে বিকম বিএসসি একটা পড়াশোনা করলে বলে আমি মসজিদে যাব না, আমি নামাজ পড়ি না, আমি হজ বাজ পড়ি না, আমি সব করি না। Why you become to Islam? পড়ে দেখেন, একসঙ্গে তথ্য প্রযুক্তির নবদিগন্তরে সভ্যতার মশাল ধরে 350 পৃথিবীর ওয়ার্ল্ড টপার সায়েন্টিস্ট সায়েন্সের পরিধি ছেড়ে কোরআন বুকে নিয়ে মুসলমান হয়ে গেল। আর এ মুসলমান ঘরে জন্ম নিয়ে বলছে কি হবে কোরআন পড়ে? কোরআনের আয়াত। ইংল্যান্ড বলে না না না, আমি সহ্য করব না, আমার গ্র্যান্ড আঙ্কেল গেল White Stacy, as a lawyer, as a father, as a teacher, as a superman, as a lawgiver, as a reformer of the world, Muhammad Rasulullah. কি ইসলাম বোঝে? পবিত্র কোরআন বলল, দাঁড়া না, আমি তোমাদেরকে থিওরি দেব। সাম্প্রতিক কালে বিজ্ঞানীরা, মুসলমান ঠান্ডা মাথায় শোনো, কোটি কোটি টাকার চেয়েও দামি সাম্প্রতিক বিজ্ঞানীরা সমুদ্রের পানিকে নিয়ে গবেষণা করলো। টেলিগ্রাফ পত্রিকাতে লিখলো, মুসলমান তোমার মতো শিরজে বীরজে বলিও, তোমার কাছে পবিত্র কোরআন আছে যা ওয়ার্ল্ডের কোনো জায়গাতে দেওয়া হয়নি, তোমার দাম জানো? হাজার সায়েন্টিস্টের চেয়ে আব্দুলের বাপ গালতে গন্ধ বার হয়, সে কোরআন পড়তে পারে। হাজার সায়েন্টিস্টের চেয়ে আব্দুলের বাপের দাম অনেক আল্লাহর কাছে বেশি। কারণ সে যেটা পড়ে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, who is this book, there are no doubt, সেই গ্রন্থ পড়ছি আমি যার ভিতরে কোনো ভুল নেই। আমেরিকা বলল এত সহজে মুসলমানদের ছেড়ে দেওয়া যাবে না।
History, capability, quantity, cosmology, geology, geography, তামাম পৃথিবীর সাবজেক্টগুলোর সমাধান যদি তুমি কোরআন দিতে পারো, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা থেকে আমরা পবিত্র কোরআন মেনে নেব। জোরে বলো। মায়ের লাল মুসলমান নয়, ডক্টর হার্বিংস নর্থ আমেরিকাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলল, তামাম আমেরিকাবাসী শুনে নাও, সাউথ আমেরিকা নর্থ আমেরিকার জন্য আমি লিখে দিলাম রিসার্জেন্ট অফ ইসলাম, আমি লিখে দিলাম the new generation of Islam, আমি লিখে দিলাম দি স্পেন্স অফ ইসলাম, আমি লিখে দিলাম দি শাসনস অফ আরব। এর ভিতরে তুলে দিলাম আল্লাহর নবীর চরিত্র, বিশ্বের সমস্ত চরিত্রের উত্তম চরিত্র। নিউ জেনারেশন আমেরিকার ক্যালিফোর্নিয়ার হাজার হাজার ছেলেরা বলল, যদি মোহাম্মদ তোমার রিয়েলিটি থাকে আর তোমার কোরআন যদি সায়েন্টিস্ট হয়ে থাকে, আজকে তোমার কলমা আমরা পড়ে নেব। জোরে বলো। দু টাকাওয়ালা ধর্ম নয়। গভীর রাত্রে তুমি বিরিয়ানি খেয়ে শুয়ে পড়ছো, তামাম ইউরোপের বিজ্ঞানীরা গভীর রাত্রেবেলা সমস্ত কিছু ছেড়ে দিয়ে আল্লাহর কোরআন খুলে রিসার্চ করতে বসে যায়। AK-47 কোথায় পেয়েছো? বোম কোথায় পেয়েছো? হাইড্রোজেন বোমা কোথায় পেয়েছো? করে আকাশে উঠবে প্লেন কোথায় পেয়েছো? সব কোরআন থেকেই পাওয়া গিয়েছে। ইউরোপে যত দেখছে তত মুসলমান বেড়ে যাচ্ছে। কোরআনকে জিজ্ঞাসা করলো, কোরআন তুমি বলো। সাম্প্রতিক টেলিগ্রাফে লিখলো, জিব্রাল্টার, ওসিনিয়া। আমার ওয়াজ বুঝতে গেলে একটু ভাঁড়ে কিছু থাকতে হবে, কারণ আমাদের দেশে জলসা হয় কিরকম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া চেয়েছে, বাবা আমরা সব আল্লাহর জাহান্নামে গেলাম। জোরে বলে। কিছু বুঝেছেন? আমি বলি ইব্রাহিম আলাইহিস সালাম আমরা সব জাহান্নামে চলে গেলাম বলে সুবহানাল্লাহ। একটু মগজ ধালাই করে বোঝে, শব্দ শুনবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিলেন না, কোরআন এজন্য আসে। চলে আল্লাহ কোরআনকে তারা খুলবে কেন? আমেরিকাতে টাস্ক ফোর্স পাঠালো, সমুদ্রেতে জিব্রাল্টার, ওসিনিয়া সমুদ্রেতে পানি তুলল, পানি তুলে গালে দিল, মিষ্টি মিষ্টি, জোরে বলে। কে সমুদ্রের মাঝে গেল? হাজার হাজার টন সমুদ্রের বুকে চিনি ফেলে দিয়ে আসিল, যার কারণে সমুদ্রের পানি মিষ্টি হয়ে গেল। চাইনিজ তুই গিয়েছি? নে, নেভার। আমেরিকা তুমি গিয়েছো? না। রাশিয়া তুমি গিয়েছো? না। তাহলে সমুদ্রের পানি কেন মিষ্টি হলো বলো? ওল্ড টেস্টামেন্ট খুললো, নিউ টেস্টামেন্ট খুললো, জিন্দাবেস্তা খুললো, রামায়ণ খুললো, ত্রিপিটক খুললো, লর্ড অফ রিলিজিয়ান্স খুললো, কিছুই পেল না। অবশেষে আল্লাহর কোরআন খুলে আমেরিকা বুঝতে পারলো সমুদ্রের পানি কেন মিষ্টি হয়েছে। একটা গ্রন্থের নাম বলি, প্রিন্সিপাল অফ the oceanography, এইরকম মোটা ইংলিশ বই। এই প্রিন্সিপাল অফ the oceanography লিখতে আর সময় লাগলো কম বেশি 1450 বছরের কাছে সময় লেগে গেল। এই নবীর জামানা থেকে কনসেপ্ট দিয়ে লিখে লিখে আসছে। এই প্রিন্সিপাল অফ the ওসিয়ানোগ্রাফির মূল থিমস ডক্টর উইলিয়াম হে, কানাডা ইউনিভার্সিটির প্রফেসর, দীপ্ত কণ্ঠে ঘোষণা দিল, আল্লাহ পাকের কোরআন তোমরা পড়ে নাও, সমুদ্র বিজ্ঞানীরা তোমরা বুঝতে পেরে যাবে সমুদ্রের সমস্ত তথ্য আল্লাহর কোরআনে দেওয়া রয়েছে। মুসলমান দ্বন্দ্ব মেনে নেওয়া যায়? চলো, জিব্রাল্টার থেকে পানি তুললো। আহা, 150 টাকাওয়ালা কোরআন কি খেলা দেখাচ্ছে। বিজ্ঞানীরা বলে ওসব কম্পিউটার সরা, ল্যাব সরা, ল্যাবরেটরি সরা, ক্যাপিটালিস্ট সরা, হাইড্রোজেন সরা, কেমিস্ট্রি সরিয়ে দে, সরিয়ে দে। বলছে কেন? বলছে রাত্রেবেলা একটু কোরআনটা খোল, কি আছে ওতে দেখ। একবার জোরে বলবেন। কোরআন খুললো, কোরআন কি বলছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
وجعل بين البحرين حاجزا।
আল্লাহু আকবার। আল্লাহ বললেন
وجعل بين البحرين حاجزا।
রাশিয়া তুমি নয়, ইংল্যান্ড তুমি নয়,
যমুনায় তুমি নয়, আমি আল্লাহ দুই সমুদ্রের মাঝে আমি আল্লাহ একটা ট্রাক লাইন কাটিয়ে দিলাম।
আমি দুই সমুদ্রের মাঝে একটা ট্রাক লাইন কেটে দিয়েছি। সমস্ত বিজ্ঞানীরা অবাক হয়ে গেল, কি কোরআনের তথ্য। পানিটা তুলে নিল, ল্যাবে গেল, ল্যাবে গিয়ে রেখে দিল। ল্যাবে যে পাত্রই রেখেছিল, পিয়ালায় রেখেছিল, সেই পিয়ালার পানি এপার থেকে ওপারেও যায় না। জোরে বলুন। আমেরিকা বলল, 150 টাকাওয়ালা কোরআন যদি এ কথা বলে, পৃথিবীতে মানুষ থিওরি জেনে যাবে, মুসলমানদের কথা আমরা মেনে নেব না। গন্ধ এ কথা শোনা যাবে না, তাই ওটাকে চেপে দিল। আল্লাহ কোরআন বলল, ওই আমাকে চেপে দিবি না। আবার কোরআনের আয়াত এসে বিজ্ঞানীদেরকে আরো ক্লিয়ার করে দিয়ে বলল, শোন, সমুদ্রের পানি কেন এটা হলো? সাম্প্রতিককালে বিজ্ঞানীরা আরেকটা সাইড থেকে পানি তুলেছে, পানিটা হয়ে গেল লবণ। জোরে বলুন। তাহলে একদিকে পানি তুলেছে কি হলো? মিষ্টি। একদিক থেকে পানি তুললো লবণ। আল্লাহ বলছেন পাগল, বিজ্ঞান কোরআনের আলোয় আলোকিত হয়। 2 টাকা হবে স্যার, 2 টাকা মাওলানা দেখে তোমরা মূর্খ ভাবো যে এরা জানে না, ফিজিক্স জানে না, কেমিস্ট্রি জানে না, বায়োলজি জানে না, হিস্ট্রি জানে না, জিওগ্রাফি জানে না, কসমোলজি জানে না, হাইড্রোজেন জানে না, ডিফেন্স জানে না, এরা কিছুই জানে না, বায়োলজি জানে না। তোমার বাপের বাপের আঁতুড় ঘর, সেই সায়েন্টিস্ট জানে আল্লাহর কোরআনের থিওরি নিয়ে বিজ্ঞান পথে চলে। জিব্রাল্টার থেকে যে পানি তুললো মিষ্টি, ওসিনিয়া থেকে যে পানি তুললো লবণ। এর সমাধান কে দেবে? কোন মায়ের লাল আছো, কোন সায়েন্টিস্ট আছো, কোন গ্রন্থ হয়েছে এর সমাধান দাও। তার বাস বড় বড় খুললো, পেল না। লাগেজ খুললো, পেল না। প্রিন্সিপাল অফ the oceanography পেল না। আর ডক্টর ফ্রাঙ্ক স্পেশাল লেখা গ্রন্থ খুললো, আমেরিকা পাগল হয়ে গেল। বলে শেষমেশ সেই দাড়িওয়ালা মুসলমানদের কোরআন থেকে সমাধান আমাদের নিতে হলো। বিজ্ঞানীদের মাথা খারাপ হয়ে গেল।
আরে আজকের গ্রহ নক্ষত্র নিয়ে আমরা রিসার্চ করি, সেই 150 টাকাওয়ালা কোরআন নিয়ে আমাদের রিসার্চ করতে হলো। আল্লাহ বলছেন পাগলা বিজ্ঞানীরা বেশি পাগলামি করিস না, বস পবিত্র কোরআন খোল, সূরা ফুরকান 53 নম্বর 53 আয়াত নাম্বারটা আস্তে করে খুলে নে, তোরা বুঝে যাবি সমুদ্রের পানি কেন হয় মিষ্টি আর কেন হয় লবণ। আমি আল্লাহ ওতে সূরা ফুরকানে ডিটেইলস আলোচনা করে দিয়েছি। তা চলে কোরআনটা খুলে, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন তো একটু শুনে দিয়ে
হুয়াল্লাযী মারাজাল বাহরাইন,
হাতের দিকে তাকান।
হুয়াল্লাযী
মানে সেই আল্লাহ,
মারাজাল বাহরাইন,
আমি আল্লাহ বললাম
Australia and and Gibraltar Sea, you cap and brought to Jesus to one stay.
আল্লাহ বলেন সমুদ্র, দুটো সমুদ্রে এক জায়গায় মিলিত হও, তোমাদের মাঝখানে আমি একটা রাস্তা রেখে দেবো। জোরে বলো। ছেলে কটা এখান থেকে শুনতে শুনতে ভালো লেগেছে, ওখানে বসেছে, একবার তাকবীর দেবেন, নারায়ে তাকবীর। কি মরে গিয়েছেন নাকি? তাকবীর কোরআনের জন্য, নারায়ে তাকবীর। কোরআনের আওয়াজে স্লোগান এরকম হয় না, এজন্য আমি এই সব সাইটে ওয়াজ করি না। তাকবীর হবে কোরআনের জন্য, একটা একটা কথা শোনাবো কয়েক কোটি টাকা দাম। তাকবীর হবে ওই রকম, নারায়ে তাকবীর। আর ভিতরের তত্ত্ব যা যা শোনেননি বার করে আনবো, শুধু আমেরিকান পেন্টাগন লাইব্রেরি থেকে বার করবো, আপনাদের কাছে ছুড়ে দেবো। তাহলে তাকবীর সেরকম হবে, যার জীবনে মায়ের পেট থেকে ও শোনেননি সেগুলো দেবো, তাকবীর হবে ওরকম, নারায়ে তাকবীর। এই যারা বিয়ে করেছেন তাকবীর দেন, নারায়ে তাকবীর। যারা বিয়ে করেননি তারা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
Married and unmarried combined to loudly pronunciation.
মানে যারা বিয়ে করেছে তারা, যারা বিয়ে করেনি তারা, সবাই মিলে একবার তাকবীর দেবে,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এবার আল্লাহ কোরআন, হ্যাঁ মস্তিতে থাকবে, কোরআন শুনছে, পৃথিবীর সব গ্রন্থ মানুষ লিখেছে, কোরআন লিখেছে আল্লাহ। আপনারা গর্ববোধ করেন তো কোরআনের জন্য নাকি? বলেন। এবার কোরআনটা দেখেন, আল্লাহ বললেন দুটো সমুদ্রকে মিলিত করে দিলাম, দুটো সমুদ্রে এসে এভাবে দাঁড়িয়ে গেল। এপার থেকে যে মাছটা যায় সেই মাছটা আবার ওই সমুদ্রের মিডল পয়েন্টে গিয়ে পানি ক্রস করে। আল্লাহ বললেন, 15 দিন ডলফিন তুমি এই সমুদ্রে ছিলে, 15 দিন পরে এই সমুদ্রে আসবে, আমি আল্লাহ ওখানে নোনা পানিতে তোমাকে রেখেছিলাম ভালো, আবার তুমি উষ্ণ জলে এসেছো এবং এটা লবণ জল, তোমাকে চাইনিজ বাঁচিয়ে রাখবে না, আমি আল্লাহ আমার বায়োলজিক্যাল অ্যানিমাল ক্রিয়েচারস এর দ্বারা সমুদ্রের বিজ্ঞানী ফেরেশতা দিয়ে তোমাদেরকে কোটি কোটি মখলুকাতকে আমি আল্লাহ বাঁচিয়ে রাখবো। কোন আছে বিজ্ঞানী? নামাও। দু ক্লাস পড়াশোনা করে বলে কোরআন পড়তে ভালো লাগে, তুই পড়বি কেন? আল্লাহ বলে কোনো যায় আসে না, গাল দে, গাল দিতে দিতে জিন আর ইনসান মিলে গাল দে, পাহাড়ের উপর উঠে গাল দে, আমি আমার কোনো যায় আসে না। আল্লাহ বলে আমার কোনো যায় আসে না, তোরা আমাকে ডাকিস নাই, আমার কোনো যায় আসে না। ফাত্তাকুন জাহান্নাম আমি প্রস্তুত করেছি, তৈরি হয়ে থাক। আবার
মারাজাল বাহরাইন হাযা আযবুন, একদিকে পানি মিষ্টি, আযবুন ফুরাত, একদিকে পানি মিষ্টি, গালে তুলে খেয়ে দেখবি সুস্বাদু, একদিকে পানি তুলে খা মিষ্টি সুস্বাদু। ওয়া আযবুন ফুরাত ওয়া হাযা মিলহুন উজাজ, একদিকে পানি তুলে খেয়ে দেখ লবণ এবং সেটা বিশাল তিতো তিতো।
বিজ্ঞানীরা বলে হ্যাঁ রে, এরম কারবার করলোটা কি? এই পানি মিষ্টি, এই পানি লবণ, পৃথিবীর কোন গ্রন্থ তো বলতে পারলো না, কোরআন বলল। চলো
আমেরিকাতে হেলিকপ্টার নিল, ডুব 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 করে হেলিকপ্টার নিল। রাশিয়ান নেভিগেশন আসলো, সমুদ্রের মাঝে গিয়ে আমার আল্লাহ আবার একটা খেলা দেখালো।
কি দেখালো? উডহর্স, একটি প্রাণী, যে প্রাণীগুলো মানুষ আক্রান্ত হলে পানিতে ডুবে গেলে আরো মাছ তাকে খেয়ে নেবে তো, কিন্তু উডহর্স পিছন দিয়ে মানুষকে ধরবে, মানুষ যদি পানিতে ডুবে যায় উডহর্স তার ঘাড়ে ধরে নিয়ে ডাঙায় তুলে দেবে। জোরে বলে।
বলছে আমেরিকায় ফিরে যাওয়ার দরকার নেই, কোরআন খোল, আর যত গবেষণা কোরআন থেকে নেব পৃথিবীর মানুষকে দেব, কিন্তু একবারও বলবো না মুসলমান তোদের কোরআন থেকে পেয়েছি। মুসলমানদের কথা জানানো হবে না, ওদের খালি খাওয়াও আর ঘুম পড়াও, ওরা যেন এসব না বোঝে।
শুধু তাই নয়, আল্লাহ আরো সুন্দর করে দিলেন। আল্লাহ কোরআনে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান।
ওয়াসিন
ও জিবরাইল, চাইনিজের কথাই চলবে না, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার কথায় চলবে না। আমি হাজার হাজার ফেরেশতা লাগিয়ে দিলাম, এই নোনা পানির প্রাণীগুলো তোমরা বাঁচাও, এই মিষ্টি পানির প্রাণীগুলো তোমরা বাঁচাও। আমি তার মাঝ দিয়ে হাজার ক্রিয়েচারকে বাঁচিয়ে নেব।
বিজ্ঞানীরা বলছে কি আশ্চর্য ব্যাপার, দুই সমুদ্রের মাঝে এরকম ট্র্যাক লাইন, এদিকের পানি গরম, এদিকের পানি ঠান্ডা, এদিকের পানি মিষ্টি, এদিকের পানি লবণ, এদিকের পানি ঘন, এদিকের পানি পাতলা, এটা করলো কি? আবার কোরআন ঘাঁটতে শুরু করলো। কারা?
পৃথিবীর টপ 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 সায়েন্টিস্ট। আবার পবিত্র কোরআন খোলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। বলেন আল্লাহু আকবার,
জোরে বলেন। কোরআন শুনলে তো এই আত্মা তো গুনাহগার হয়ে গেছে। কোরআন যখন শুনবে আল্লাহ রাসূলের বৈশিষ্ট্য, পৃথিবীতে মানুষকে 4 ঘন্টা 5 ঘন্টা আমি কি ধরে রাখি, কোরআন দিয়ে ধরে রাখি। এই কোরআন যখন শুনবে তো তখন মানুষের আত্মাটা ঠান্ডা হয়ে যাবে। দেখেন নি মসজিদে ঘুম, 3 মিনিটের জন্য ইমাম একটু খুতবা পড়ছে, ঘুমিয়ে পড়ছে। কেন? একটা শান্তি মিলছে। যখন কোরআনের কথা হয় না, মানুষের ভিতরে একটা আল্লাহ মুতমাইন সৃষ্টি করে দেয়, আত্মার শান্তি মেলে, তাই মানুষ স্তব্ধ হয়ে যায়, চুপ হয়ে যায়। আহা, আরো কি বলে শুনি, একটা কোরআনের মুজিজা। জোরে বলো, এটা কোরআনের স্টাইল। পৃথিবীর অন্য কোনো কাহিনী বলে এত মানুষকে ঠান্ডা করা যায় না, শুধু কোরআন তুলে দাও, একদম ঠান্ডা। নারে তাকবীর,
নারে তাকবীর। জনাব হযরত মাওলানা বন্ধুবর আব্দুল্লাহ মারুফ সাহেব, জনাব বন্ধুবর আব্দুল্লাহ মারুফ সাহেব।
ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন। পবিত্র কোরআন সুন্দর করে বর্ণনা করেছে। আল্লাহ কোরআন বলেছেন যে তোমরা কোরআনকে সম্মান দাও। United States of America, Pentagon, Australian, German, Brazilians, Wisdom, Chinese, Acrobats, Western civilization, modern intelligence, educational movement, সমস্ত ব্যক্তিদেরকে ডাকা হয়েছে। কেন না আমি আমেরিকা, আমার দেশে তোমাদেরকে ডেকেছি, পৃথিবীর কোন ধর্ম সত্য সেই জন্য। একদম এদিকে ওদিকে করবে না, সাইজে রোগা, কিন্তু ডক্টর, মাস্টার, মাওলানা, গবেষক, স্কলার, স্পন্সর, এক এদিক ওদিক করবে না। বক্তব্য তার নাম একদম মোশন স্টিল, কঠিন ভাবে তাকিয়ে থাকবেন, একদম এদিক ওদিক করবেন না। পবিত্র কোরআনকে ডাকা হলো, 2500 ধর্মকে ডাকা হলো। কত ধর্ম? কথা বলেন, 2500। কোথায়? আমেরিকা। আমেরিকাতে ডাকা ডেকে Old Testament, New Testament, Zend Avesta, Mahabharata, Ramayana, জ্যোতিষ সিস্টেম, সকল ধর্ম গেল। আল্লাহ পাকের কোরআনও সেখানে হাজির হলো। You can change, you can change. দেখবে কোনটা কোনটা আসল। Defense staff, self defense league, United State of আমেরিকার পেন্টাগনে 2500 ধর্ম এক জায়গায় করেছে। কোন ধর্ম সত্য, কোন রিলিজিয়ন সত্য? 150 টাকা কোরআন 2500 ধর্মের ভিতরে গিয়ে দাঁড়িয়ে পরীক্ষা এক্সাম দিতে শুরু করল। সমস্ত গ্রন্থগুলো উল্টালো, কোনো গ্রন্থতে কিছু পেল না। এবং সব রাইটার, লেখক হলো মানুষ। রিডারগুলো, স্কেলগুলো সরালো, সরিয়ে 150 টাকাওয়ালা আল্লাহর কোরআনকে যখন দিল, অক্টোবিলিয়নের একটা হিসাব আসলো। আমেরিকার জমিন থেকে আওয়াজ উঠে আসলো, দেওয়ার সুপ্রিম পাওয়ার বাই গড। একবার সকলে বলুন আল্লাহু আকবার।